আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো আমি ইতি চলে আসছি আজকে আবারও একটা সকাল সকাল নতুন ব্লগ নিয়ে। যেহেতু এখন প্রায় 8টার মতো বাজে আর ছায়ার বাবাও চলে গেছে। আমি উঠে দেখি যে ও রেডি, তো ওকে এগিয়ে দিয়ে সে আর কি সব ঘরের কাজকর্মগুলো সারলাম। তো ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি, যা সংসারের মেয়েদের টুকিটাকি কাজ থাকে, প্রতিদিন একই কাজ, প্রতিদিন তো একই কাজ আপনাদের দেখাই, তারপরও প্রতিদিনের মতো একই কাজ নিয়ে চলে আসছি সকাল সকাল। আশা করি ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। তো এই যে দেখেন ছায়া কিন্তু উঠে চলে গেছে স্কুলে সেই সকাল 6:30টায়, যেহেতু ওরে মর্নিং স্কুল দিয়েছে, তো সময় তো নাই, অনেক সকালে উঠতে হয়। তো ও আমাকে এখন আর কোনো কাজে হেল্প করতে পারে না। তো এখন ছায়ার বাবাও চলে গেছে, ঘরের মধ্যে কি অগোছালো হয়ে আছে, তো এখন এগুলি সারবো। আর এখন তো আমি বাড়িতে শুধুই একা, তান্নও নাই, তান্নু হলো নানির বাড়িতে গেছে। তো আর কি করার, এখন আমার এই সময়টা ছায়ামণি আসার আগ পর্যন্ত একা একাই কাটাইতে হবে। তো যে আর কি করার, সকাল থেকে আগে শুরু করছি হলো বিছনা গোছানো দিয়ে। তো মেয়েদের প্রতিদিনের কাজ কিন্তু বিছনা গোছানো থাকে, থালাবাটি মাজা থাকে, ঘর গোছানো, রান্না বাড়ি, এই। তো একদিনের বৃষ্টিতে কিন্তু আবার সে একটু শীত শীত পড়ছে, ফ্যানের বাতাসে পাতলা খেতা গায়ে দেওয়া লাগে। বৃষ্টিটা হয়ে বেশ খুব ভালোই লাগতেছে, না গরম না ঠান্ডা।
তো এই যে আমার বিছানা গোছানো শেষ, এখন এতগুলো কাপড় চোপড় প্রত্যেকদিন একটা মেয়ের সংসারে কিন্তু এগুলো করাই লাগে। আর আমার কাছে তো এগুলো অপরিষ্কার থাকলে খুবই খারাপ লাগে দেখতে, আমারও ভালো লাগে না। ছেলে মানুষ যখন বাড়িতে থাকে তখন কিন্তু এসব কাজ করতে অনেক দেরি হয়, যেহেতু শুয়ে বসে থাকে। আর ছায়ার বাবা তো এমন মানুষ, ওর সামনে কোনো কাজ করা যাবে না, কয় এত পরিষ্কার করা কি জন্য। তো ওই যে আমি কালকে যে ইসবগুলোর ভুসিটা ভিজায় রাখছিলাম, তো সকালে সব কাজ সারার পরে মানে খাওয়ার আগে তো খালি পেটে এটা খেতে হবে, তো এখন এটাই খাবো আমি। তো এই যে ভুসিটা যে জমাট বেঁধে আছে, একটু চামচ দিয়ে নাড়া দিলে আর কি সব কিছু মিশে যাবে। আমি এমনিতেও এসব কিছু খেতে পারতাম না, তো যাই হোক আস্তে আস্তে খেতে খেতে ঠিক হয়ে যাচ্ছে। তো এই যে কাপটার মধ্যে তো আমি এটা নিয়ে নিছি, তো এখন এটা খাবো। তো এই যে এখানে দেখেন ছায়ামণি হলো আলু ছোট ছোট করে কেটে বেসন দিয়ে ডিম দিয়ে তো হলুদ মরিচের গুঁড়া দিয়ে ঝাল ঝাল করে ভাজতেছে, তো বিকেলে খাওয়ার জন্য আর কি। তো বিকেল টাইমটা কিন্তু এভাবে ভাজা খেতে ভালোই লাগে। ওখানে কিছুটা ভাজা হয়েছে দেখি দাও। তো এই যে ওখানে কিন্তু অনেকগুলো ভেজে ফেলছে, আর অনেকটা কিন্তু বেশ মুসমুসে হয়েছে, এই যে দেখলেই বোঝা যাচ্ছে।
তো যেখানে কিন্তু ডিমটাও ভেজে ফেলছে। তো আজকে দুপুরের তেমন কোনো খাবার ইয়ে করি নাই আর কি, কোনো প্রকারের আইটেম নাই, শুধু আজকে ডাল ভর্তা আর ডিম ভাজি। তো যেখানে আমি ডিম ভাজিটা করে ফেলছি। তো যেখানে আছে কালার ডাল, তো ডালটা আমি মাত্রই বাগার দিলাম। বাগার বলেন তেলপাড়া বলেন যে যেটাই বলেন। তো এখানে আছে হলো কালার ডাল। তো এই যে আমি প্রেশারের মধ্যেই আর কি ঘেটে তেল পারছি এখানে। তো কালারটা কিন্তু অনেক ভালো আসছে, আর অনেক দিন পরে আজকে ডাল রান্না করছি। কালার ডাল বলে কথা, কালার ডালের গ্রানটা কিন্তু অনেক সুন্দর বের হয়েছে। তো এই যে আজকের সব কিছুই কিন্তু বেশিরভাগ আমার ছায়া মনে করছে। এখানে দুইটা মরিচও ভেজে রাখছে, যেহেতু আমি আলু ভাতে দিছি, আলুটা ভর্তা হবে, তো ডাল ভর্তা আর ডিম, আর তার সাথে কিন্তু আছে একটু বড়োর আচার। ডালের সঙ্গে আচার হলে অনেক ভালো হয়।
তো ওই যে দেখেন হঠাৎ করে বিকেল থেকে ছায়ামণি বায়না ধরছে যে ও হলো পাকান পিঠা খাবে। তো সবাই তো পাকান পিঠা মানে বোঝে না, অনেকে তেলের পিঠা খায়। তো তেলের পিঠা পাকান পিঠা সবই একই। তো এই যে অনেকক্ষণ আগেই হইলো এখানে চালের গুঁড়া আর চিনি দিয়ে মিক্সড করে রাখা হয়েছিল, যাতে চালের গুঁড়াটা আর কি ভালোভাবে মিশে। তো চিনি দেওয়ার কারণে একটু বেশি পাতলা হয়ে গেছে, তো আমি এর মধ্যে আর একটুখানি দিছি। তো এই যে গুটি গুটি হয়ে আছে দলা দলা, তো এটা এখন এভাবে গোলায় ভাঙবো, তারপরে তেলে ভাজা হবে। তো যাই হোক, অনেক দিন কিন্তু এভাবে পিঠা মিঠা কিছু বানানো হয় না, বানাইছিলাম সব শীতের মধ্যে সব রকম পিঠাই। তো ওই যে এভাবে কিন্তু বেশ আটাটা গোলাইতে বেশ মজাই লাগে। তো আগে যখন মারা বানাইতো, তো চাচিরা বানাতো, তখন শুধু খালি বসে বসে দেখতাম। তো এখন সংসার জীবনে কিন্তু আমিও এরকম মা হয়েছি, আবার সাংসারিক জীবনে গিন্নি হয়ে উঠছি আস্তে আস্তে। তো সব কাজগুলোই কিন্তু এভাবে ট্রাই করি, কম বেশি পারি কি নষ্ট হোক আর যাই হোক, তো যাই হোক শেখার কিন্তু শেষ নাই। তো যত দিন যাবে, যত সংসার জীবনে দিন বাড়তি হবে, ততই শিখতে পারবো।
তো যে আমি কিন্তু এখন চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার চুলাটা অন করো। তো এই যে তেলের পিঠা মানে তেল ডুবো তেলে ভাজা লাগবে, তো তেলটা আমি একটু বেশি করেই দিলাম। তো আস্তে আস্তে তেলটা হিট হোক।
দিতে সাজানোর আগে একটু ভিডিও করে নিলে প্রতিবাদ আসে।
অন করেছি, দাঁড়ো তোলো।
তো যাই হোক, এই যে এটা কিন্তু বাঁশের বাতা দিয়ে বানাই দিছে তো আমার শ্বশুর। তো এটা দিয়ে নাকি এভাবে পাকানটা উঠানো সুবিধার হয়, এই জন্য। আসলেও সুবিধা। আর একটু বেসন দাও। তো যাই হোক, আজকে এভাবে মানে একা একা ফার্স্ট টাইম বানানো। তো এই যে আস্তে আস্তে কিন্তু ফুলতিছে।
তেল বেশি দিছো না, এই জন্য এত বড় হয়ে যাচ্ছে।
না, ঠিকই আছে। তো দেখেন, নিজের হাতে বানানো বেকা তেরা যাই হোক না কেন, তো খেতে কিন্তু ভালোই লাগবে। আর ইনশাল্লাহ পারছি, আর ভালো হচ্ছে। এটা আবার কিন্তু বানাইতে বানাইতে ঠিক হয়, প্রথমে একটু সমস্যাই হয়। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি সেটাও জানাবেন। তেলের পিঠা, তেলের পিঠায় তেল বেশিই দিতে হয়, এ তো কম তেল, নানিরা যে আরো বেশি দিয়ে বানাইতো। এক চামচ।
এতেই হবে।
তো আগে যখন আমার মারা বানাইতো তখন এভাবে তেলের পিঠা এভাবে মানে ছিদ্র করেই তুলতো। তো ছিদ্র করলে নাকি তেলের পিঠার অনেক দোষ থাকে, তো এটা থাকে না। তো আমিও বানাচ্ছি যেহেতু এখন রাত। দাও।
দাঁড়াও, হয়নি।
তো যাই হোক, আস্তে আস্তে বানাই।
তো এই যে দেখেন পিঠাগুলো কিন্তু ভেজে ফেলছি। তো যাই হোক, প্রথম হিসাবে খুব ভালোভাবে ফুলছে, খারাপ আর হয় নাই, তো ভালোই হয়েছে। তো টেস্ট করছি, আরও ভালোই লাগছে, মসমসা পিঠা, তেলের পিঠা। তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। আর একটা কথা যে আজকে আমি তান্নু বেটাকে ছাড়াই পিঠা বানাই খাচ্ছি। তো এদিকে তানভীর ছেলে আর এদিকে ছায়ামণি তো মেয়ে, তো মেয়ের ইচ্ছে করছে, ও তো বাড়িতে নাই, ও নানির বাড়ি। তো যাই হোক, আর কি করার, তো মেয়েও আমার সন্তান, ছেলেও আমারই সন্তান, না থাকলেও তো তাকে বানাই খাওয়াইতেই হবে, যেহেতু মেয়ের আবদার তো রাখাটাই উচিত। তো এই যে বানাই দিছি, খুব খুশি। আর মেয়ের মানে সন্তানের খুশি মারও খুশি, হাজার কষ্ট হলেও বানাই ফেললাম।